তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে, এবং এরপরেই দেখালো সুকান্ত মজুমদার সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং গ্রহণ করে রীতিমতো শ্রীরামপুরে গিয়ে অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গড়ে গিয়েই কল্যাণকে মোক্ষম জবাবটা দিয়ে আসলেন সুকান্ত মজুমদার, এবং যার ফলে কিছুটা হলেও কোণঠাসা হয়ে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বর্ষিয়ান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় সাল থেকে একটানা জিতে আসছেন এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে। ফলে দীর্ঘদিন সাংসদ, পাশাপাশি দীর্ঘদিন একজন দক্ষ আইনজীবী বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতির বক্তব্য বক্তৃতা রাখেন তখন কোনো শালীনতার সমস্ত মাত্রা কিন্তু ছাড়িয়ে যায়। কুরুচিকর ভাষায় আক্রমণ করেন নেতাদের, সেটা দিলীপ ঘোষ হোক, সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী, যে কি হোক, কুরুচিকর ভাষায় আক্রমণ। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই কিন্তু খবরের শিরোনামে। তখন আমরা এর আগে দেখেছি যে এসআইআর নিয়ে যে বৈঠক বা বলা যেতে পারে ওয়াকফ বিল নিয়ে যে বৈঠক, সেই বৈঠকে রীতিমতো রক্তাক্ত হয়েছিলেন এই কল্যাণ। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় খবরের শিরোনামে থাকেন বারবার তার নানাবিধ কাজকর্মের জন্য। দুর্গাপুজোর সময় তিনি কিন্তু মায়ের কাছে কান্নাকাটি করেও সেটাও কিন্তু খবরের শিরোনামে এসেছিলেন। আর এবার যেটা সুকান্ত মজুমদার, যেহেতু এসআইআর হওয়ার পথে, এই এসআইআর নিয়ে সুকান্ত মজুমদার বলেছিলেন এসআইআর যখন হবে সিআরপিএফ জওয়ান থাকবে, যদি কেউ বিক্ষোভ দেখা থাকে সিআরপিএফ জওয়ানের গুলি খেতে হবে। এবং এই যে মন্তব্য, এই মন্তব্যের পাল্টা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ক্ষমতা থাকলে আরও নানাবিধ ভাষায় তুই তোকারি করে তার গড়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেন কল্যাণের গড়ে যেন সুকান্ত মজুমদার আসেন, তিনি ফিরে যেতে পারবেন না, এই যাবতীয় কথাবার্তা বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই চ্যালেঞ্জ গ্রহণ করে ঠিক পরের দিনই কিন্তু রীতিমতো কল্যাণের গড়ে ছুটে গেলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, এবং তিনি রীতিমতো বাইক র্যালি করলেন এবং বাইক র্যালি করার পাশে তিনি সবাই বক্তৃতাও কিন্তু রাখলেন এবং বক্তৃতার পাশেই কল্যাণকে মোক্ষম জবাবটা দিলেন যে কল্যাণ কল্যাণ ডাকবাড়ি, কল্যাণ গেল কার বাড়ি। এই যে বক্তব্য, এই বক্তব্য একদিকে পরিষ্কার যে এর আগেও আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা নানাবিধ হুঙ্কার ছেড়েছেন, হুমকি দিয়েছেন, তার মোক্ষম জবাব কখনো শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ দিয়েছেন বলার ব্যাপার না, কিন্তু এবার সেই জবাবটা সুকান্ত মজুমদার দিতে শুরু করেন রীতিমতো কল্যাণের গড়ে গিয়ে। ফলে সেই কল্যাণ তিনি পরবর্তী কিছুটা পাল্টি তো খেলেনই না, যেমন অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন। তিনি বললেন কেউ আসতে পারেন, পাশে তিনি এও বললেন এতে সুকান্ত মজুমদার বলেছেন সিআরপিএফ জওয়ান নিয়ে আসবেন, তারা গুলি করবেন, গুলি করলে ফিরে যেতে পারেন, এই যাবতীয় কথা বলে কিছুটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু যেটা প্রশ্ন এসেছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ভাষায় আক্রমণ করেছিলেন তুই তোকারি করে, রাজনীতির শালীনতা সমস্ত মাত্রাকে তিনি বারবার ছাড়িয়ে যান। কারণ এই তৃণমূল কংগ্রেসই বারবার বাঙালি অস্মিতা নিয়ে আন্দোলন করেন, বাঙালি কৃষ্টি কালচার নিয়ে নানা বড় বড় কথা বলে, অথচ তার দলের নেতারা শওকত মোল্লা থেকে শুরু করে একের পর এক নেতা কুরুচিকর ভাষায় সমস্ত শালীনতা ছাড়িয়ে যান। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার ব্যতিক্রম নয়। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসেই প্রশ্ন রয়েছে। একের পর এক নেতা আমরা কিন্তু বারবার দেখেছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এর আগে মাতাল তয় মানতে হবে, আগামীকে জানতে হবে বলেই কিন্তু রীতিমতো স্লোগান উঠেছিল।
সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলে কোণঠাসা সেটা দল বলবে, কিন্তু অনেকে বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলে নিজের নাম্বার বাড়ানোর জন্য এই যাবতীয় কথাবার্তা বলছেন। প্রশ্ন হচ্ছে, একজন জনপ্রতিনিধি, একজন সাংসদ, তিনি তার ভালো কাজকর্মের জন্য নাম্বার তৈরি করবেন, কিন্তু বিরোধীদের কুরুচিকর আক্রমণ করে দলের নাম্বার তৈরি, এ কি রাজনৈতিক দল? এই প্রশ্ন কিন্তু থাকবেই। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন বলা চলে আইনসভার সদস্য, পাশে তিনি একজন বর্ষিয়ান আইনজীবী এবং দীর্ঘদিন ধরে সাংসদ রয়েছেন। ফলে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এই যাবতীয় কুরুচিকর ভাষায় আক্রমণ করেন বা দীর্ঘদিন ধরে করেছেন, তার দলও কোনো ব্যবস্থা নেয়নি। বরঞ্চ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এই যাবতীয় কথা বলে বলে কিছুটা প্রত্যেক বছর পর টিকিট পেয়েছেন, আর এবারে কিন্তু সেটাই। ফলে সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে কি নিজেকে প্রচারের আলোয় নিয়ে আসার জন্যই কি কল্যাণ এই যাবতীয় মন্তব্য করেন? যে কারণেই করুন, তার এলাকায় গিয়ে সুকান্ত মজুমদার চ্যালেঞ্জটা গ্রহণ করে যেভাবে মোক্ষম জবাবটা দিলেন, সেটা কিন্তু বাংলার রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে হুমকি দিচ্ছেন বিজেপি নেতা কর্মীদের মধ্যে অনেকটা কিন্তু দুমড়ে মুচড়ে বা ভয়ে ভীত হওয়ার মতো ব্যাপার হয়েছে। কারণ এই তৃণমূল কংগ্রেস কিছু কিছুদিন থেকেই কিন্তু একটানা হুমকি সুর শোনা যাচ্ছে, সেটা উদয়ন গুহ হোক, শওকত মোল্লা হোক, একের পর এক নেতা অথচ ভয় দেখে দেয়। আর এই ভয় দেখানোর যে প্রক্রিয়াটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন নিলেন, তখন তাকে চ্যালেঞ্জ করে রীতিমতো গেলেন সুকান্ত মজুমদার এবং রীতিমতো কল্যাণকে কল্যাণের ঘরে গিয়ে শ্রীরামপুরকে মোক্ষম জবাবটা নিয়ে আসেন। একদিকে মোক্ষম জবাব, পাশের বিজেপির নেতাকর্মীদের কিন্তু উজ্জীবিত করে আসলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং আগামী দিনে কল্যাণ সুকান্ত তর্ক বিতর্ক হোক চা না হোক, শ্রীরামপুরের বিজেপি কর্মীরা কিছুটা হলেও উজ্জীবিত হলো তা বলার অপেক্ষা রাখে না।